কি করছো? পঞ্চুকে দেখেছো? আমি পঞ্চুকে খুঁজতে বের হইছি, দেখছো পঞ্চুকে? হুম, এইখানে আবার তুমি আবার খেয়ে ফেলছো নাকি পঞ্চুকে? হ্যাঁ, তুমি আবার কিছু করছো নাকি পঞ্চুকে? কি ভয় কিসের? ভয় নাই, আসো আসো আসো। আমি তোমাকে খেতে দিছি না, আমি তোমাকে খেতে দিছি না। আসো ভাই, আসো আসো আসো। থাক, ঘুমাও তাহলে, ঘুমাও ঘুমাও, হ্যাঁ রেস্ট করো, ঠিক আছে। পঞ্চু, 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 পঞ্চু। পাইলা কোনো শব্দ? কোনো আওয়াজ কোথাও পাই না। খাবার নিয়ে ঘুরতেছি, যদি হচ্ছে পাওয়া যায়। সেই যে সকাল সাড়ে দশটা থেকে খুঁজতেছি, নাওয়া নাই খাওয়া নাই, সারাক্ষণই এই টোটাল পুকুর পাড়ে যত গাছ আছে দেখতে পাচ্ছেন, ওই যে এখানে গাছের অভাব নাই, সব আম গাছ, কদবেল গাছ, লিচু গাছ, যদিও ছোট ছোট গাছ, বোঝা যায়, দেখা যায় সবই। এর মধ্যে এই সারির গাছগুলোই সবচাইতে লম্বা। আর ও উড়ে এসে বসছিল এই গাছটার উপরেই। ওমা, এইটা হচ্ছে সবচাইতে ঘন এইখানের। জানি না পাবো কিনা, অনেক খুঁজতেছি, আশা করতেছি পেয়ে যাব, দেখি বাদ বাকি ঈশ্বরের ইচ্ছা।